মানুষ এবং কালী পুজোর সময় ধরে তো আমি অনেকদিন ধরেই জানতাম কিন্তু আমার কালী যেহেতু না পালেও আমাকে অনেকদিন ধরেই আমি সবসময় ধরিও তারা যখন ডাকে তখন যায় হয়ে যায় তো আমি ইলেকশনে আসতে পারিনি আমি বড় এখানে আসতাম আমি অপেক্ষা করছিলাম কারণ ইলেকশনের মধ্যে আসলে আমাকে ইলেকশন মিটিং করতে হতো তাই মাঝে মাঝে একটু দিতে হয় তাই একটু ঢাকি দিয়ে অন্য কাজ করছিলাম এই জন্য আজকে আমার আসার সুযোগ হলো আজকে মঙ্গলবারও আছে শনি মঙ্গলবারটা মায়ের দিন এবং এরপর ফিরে গিয়ে আমার মিটিং আস পেয়েছি আমাকে ঢুকতে হবে মিটিংয়ে আমি আপনাদের যেভাবে আপনারা স্বাগত জানিয়েছেন স্বাগত জানিয়েছেন এবং মন্দির কর্তৃপক্ষ মন্দিরের ট্রাস্ট মন্দিরের পুরোহিতরা সকলে সব চেয়ারম্যান মায়ারপুর মিউনিসিপ্যালিটি সমস্ত এমএলএরা এবং সব ইম্পর্টেন্ট সকলে পার্সোনালিটিরা এখানে উপস্থিত ছিলেন আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ প্রতিটি কাজ অলরেডি রাস্তাঘাট আপনারা দেখেছেন খুব চওড়া হয়ে গেছে তাহলে আগে আমি যখন এসেছিলাম তখন আমাকে অনেক সরু সরু জায়গা দিয়ে আসতে হয়েছিল এই যে আপনাদের মোড়ে যে পার্টি অফিসগুলো তখন পাঁচ বছর আগে একটা গন্ডগোল হয়েছিল বিরাট মনে আছে সন্ত্রাস হয়েছিল মানুষের উপরেও খুব অত্যাচার হয়েছিল অনেকে ঘর ছাড়াও তখন আমি ব্যারাকপুর ভাতপাড়া দিয়ে নৈহাটিতে এসেছিলাম আমি মিটিংও একটা করেছিলাম মনে আছে মোড়ে আর ওখানে নৈহাটি কাঁচা ওই কাঠগুলো মন্দিরের সামনে আমি দেখলাম সব দখল সব রং করা হয়ে গেছে রাতারাতি তখন ঘর থেকে একটা লোক বেরোচ্ছিল না আমি দেখলাম একটা জায়গায় একটু মোবিলের মতো কিছু পরে আছে আর কাউকে বললাম একটু রং কিন আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল আমি নিজে রঙ করে আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো অফিসটা এটা আমি রঙ করে দিয়েছিলাম এবং ওখানে আমি প্রায় ঘন্টা ধরে বসেছিলাম যাতে দৈহাতির মানুষ সাহস পায় আমার উদ্দেশ্যটা পার্টি অফিসটা রং করা ছিল না আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম যাতে আপনারা সাহসটা পান এবং তারপর থেকেই আমি দুবার পর পরপর যাতে হাটপাড়া বেড়াত শান্তি ফিরে আসে লইঘাটি কাঁচড়াপাড়া এইসব জায়গাগুলো কল্যাণী শান্তি ফিরে আসে আমি সেই জন্যই এসেছিলাম সেদিন আমাকে অনেক অকথা কথা শুনতে হয়েছিল সেগুলো আমি ভুলে গেছি খারাপ কথা মনে রাখতে নেই ভালো কথা মনে রাখতে হয় খারাপ কথা কুকথা চিন্তা করলে ব্রেনটা খারাপ যায় আর সুকথা চিন্তা করলে ব্রেনটা সু হয় সুতরাং ওই সুস্থাগত কথার মধ্যে সবটাই মানে আহ্বান জানানোর আছে যে ভেই ঘাটটা বলোমান নামে পল্লিতে বলেছি এখানে একটা পুলিশ গাড়ি হবে একটা হাই মাস্ক লাইফ হবে এবং বড় যে ঘাটটা দিয়ে সবাই পড়াফল হয় সেই ঘাটটা আমি এমপি লাইট থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেবো যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয় এছাড়াও অর্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য পাঠ করা এবং ওই হাটি ও এমপিরা থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দিচ্ছে ওখানে এর জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনারাই ওকে পাঠিয়েছেন কাজটা করতে এবং এই টাকাটা আমার মনে হয় চারটে ফেজে হবে একবারে একসাথে এগুলো দেখা যায় না কিন্তু ওপিডি করবে বলে ওপিডি চারটে ফেজ একসাথে হয়ে যায় চারটে প্রজেক্টে চারটে তাহলে আপনাদের এখানে গিয়ে এক্সরে করা ওখানে গিয়ে ডাক্তার দেখানো এগুলো প্রয়োজন হবে না দইহাটি এবং ভাটপাড়ায় আপনারা এই সুযোগটা পাবেন সুতরাং আমি ওকে অভিনন্দন জানাচ্ছি অন্যদের অভিনন্দন জানাচ্ছি দুটো হসপিটাল দইহাটি এবং ভাটপাড়া ওপিডির জন্য সেখানে মানুষ দেখাতে যায় আর এখন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডও আছে আর গভর্নমেন্ট হসপিটালে আমরা ম্যাক্সিমামটা ফ্রি করে দিয়েছি টোটালটাই তাই তাছাড়াও ডায়াগনস্টিক সেন্টার ফেয়ার প্রাইজ মেডিসিন সেন্টার আগে একটা কিডনিতে হার্ট অপারেশন করতে গেলে বা সার্জারি করতে গেলে যেটা কিনতে হতো সেটা বাইরে দেড় লক্ষ টাকা দাম ছিল এখন সেটা ফেয়ার প্রাইস মেডিসিন শপে মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকায় পাওয়া যায় সুতরাং এই সুবিধাটা তো আমি নিজেও যখন ছোট ছিলাম দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভর্ত করা ভর্তি করা কত কষ্ট করছিল কাজে পরিবারের মায়ের নামে পরিবারের যিনি হেড মহিলা তার নামে স্বাস্থ্যসাথী কার্ড আর এর জন্য কোনো রেস্ট্রিকশন নেই যে একটা বাইক থাকলে আপনি পাবেন অত না বাইক থাকলে পাবেন না বা একটা পাকা বাড়ি থাকলে পাবেন না এসব আমাদের এখানে নেই এ লক্ষ্মীর ভান্ডারী বলুন আর সাথী বলুন আর সবুজ সাথী বলুন আর ক্যাবি বলুন আর কন্যাশ্রী বলুন আর শিক্ষাশ্রী বলুন আর মেধাশ্রী বলুন আর যৌদ্ধশ্রী বলুন বা ঐক্যশ্রী বলুন অনেক আমার মুখস্থ আছে আমাদের জন্ম থেকে মৃত্যু আমাদের প্রায় সাতান্নটা প্রজেক্ট আছে আজ এটা সবই আপনারা করেছেন আমি কিছু করি আমি উপলক্ষ মাত্র আপনারা ডাকেন তাই আসি আজ এই সবটাই আপনারা করেছে আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি সবাই কৃতজ্ঞতা জানাই প্রণাম জানাই স্নান জানাই জানাই আর বড়মা মা বলেন থাকে মাকে আপনাদের সবার হয়ে আমি তো পুজো দিয়ে এসেছি আপনাদের সকলের হয়তো প্রণাম জানেন আমায়নি নিশ্চয়ই জানিয়েছি কি করে বলুন তো আমি কি সেখানেই পুজো দিতে চাই আমাকে জিজ্ঞেস করে আপনার গত্র কি কি নামে কি গত্রে পুজো দেবেন আমি বলি আমার গত্র একটাই মা আমার আমি মামাকে মানে বিদ্যা ব্যবসা চাকরি জটুক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এই টি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোর রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডাবল ফোর